বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখীতে সৌমিত্র খাঁয়ের সমর্থনে ভোট প্রচার করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনামুখী দেওয়ান বাজার দুর্গা মন্দির থেকে পৌরসভা পর্যন্ত হুডখোলা গাড়িতে ভোট প্রচার করেন বিরোধী দলনেতা। প্রচারের মাঝে সোনামুখী চৌরাস্তার মোড় পেরোনোর পর হঠাৎ করেই এক বিজেপি কর্মী শুভেন্দু অধিকারীর হুডখোলা গাড়ির সামনে চলে আসে। এরপরেই শুভেন্দু অধিকারীর সাথে থাকা নিরাপত্তারক্ষীরা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রীতিমতো এই বিজেপি কর্মীকে টেনে হিঁচড়ে কলার ধরে সরিয়ে দেয় হুডখোলা গাড়ির কাছ থেকে। ঘটনায় সাময়িক উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের পক্ষ থেকে রাজভবন অভিযানের ডাক দেওয়া প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন, আসুন শুনে নিই। বাইট শুভেন্দু অধিকারী।
আজকে আর না, আপনি অনেক পরিশ্রম করছেন, আমি আজকে আর না, জয় শ্রীরাম। আজকে আর না, অনেকবার বলেছি। কি আছে?
রাজ্যপাল
হ্যাঁ,
রাজ্য
কে?
রাজ্যপালের পদত্যাগের দাবিতে রাজভবন অভিযানের ডাক তৃণমূলের।
ও রাজ্য রাজ্যপাল মহোদয় কম্পিটেন্ট এনাফ। তৃণমূলের মতো ছিন্নমূল দলকে কম্পিটেন্ট করার জন্য গভর্নর এবং রাজভবন এনাফ। এটা নিয়ে আমাদের নাক গলানো দরকার।
দাদা, তৃণমূলের শিক্ষা সেল ডাক দিয়েছে। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফেই ডাক দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফেই ডাক দেওয়া হয়েছে। শিক্ষা সেলের তরফে ডাক দেওয়া হয়েছে।
কোন শিক্ষক, প্রকৃত শিক্ষক যাবে না। কিছু জালিমাল যেতে পারে, কোনো প্রকৃত শিক্ষক যাবে না।